জুভেনাইল হোমে গিয়ে আসল সত্যিটা জানতে পেরেই সোমনাথের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করলো পূজা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মহারাজ বিক্রমকে খুনটা করেনি, সোমনাথই খুনটা করেছিল। জানতে পেরেই মহারাজকে নির্দোষ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে ওঠে পূজা। মহারাজ পূজাকে বারণ করে যে পূজা যেন তার অতীত নিয়ে কোনো ঘাঁটাঘাঁটি না করে, কিন্তু পূজা কোনো কথাই শুনতে চায় না। পূজা বলে, মিস্টার মাথা গরম, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। এই বলে পূজা আবিরকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে জুভেনাইল হোমে যাওয়ার জন্য। কিন্তু মহারাজ পূজার যাওয়ার আগেই জুভেনাইল হোমে পৌঁছে যায়। সেখানে গিয়ে হোমের সুপারের কাছে অনুরোধ করে বলে যে আমার স্ত্রী পূজা আসতে পারে এখানে আমার অতীত নিয়ে জানতে, আপনি কিন্তু ওকে কোনো রকম সাহায্য করবেন না। সত্যিটা জানতে পারলে আমার মা মরে যাবে, এমনকি পূজারও বিপদ হতে পারে। মহারাজ চলে গেলে পূজা ও আবির জুভেনাইল হোমের সুপারের কাছে আসে। পূজা বলে, আমি পূজারিনী মুখার্জি, ঋগ্বেদ মুখার্জির স্ত্রী। আমি জানি উনি কোনো অন্যায় করেননি, কোনো খুন করেননি। আমি ওনাকে নির্দোষ প্রমাণ করতে চাই, আর তার জন্য সত্যিটা আমার জানা খুব জরুরি। তাই আপনিই পারবেন আমাকে সাহায্য করতে। প্রথমে সুপার মুখ খুলতে না চাইলেও পরে পূজার অনুরোধ ফেলতে না পেরে মহারাজের বারণ সত্ত্বেও মুখ খোলে সুপার। সুপার সব সত্যি জানিয়ে দেয় যে সেদিন ঠিক কি হয়েছিল। তিনি বলেন, সেদিন সোমনাথই বিক্রমকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সিঁড়ি থেকে। বিক্রমের কান দিয়ে রক্ত বেরোয়। মহারাজও যায় বিক্রমের কাছে, সবাই জড়ো হয়ে যায়। আর সোমনাথ নিজেকে বাঁচাতে মহারাজকে খুনি বানিয়েছে। আমার কাছে সেদিনের ঘটনার একটা ফুটেজও আছে। এবং সুপার পূজাকে ফুটেজটা দেখায়। ফুটেজে দেখা যাচ্ছে সেদিন মহারাজ নয়, সোমনাথই বিক্রমকে ধাক্কা মেরে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল। ফুটেজটা দেখে চমকে যায় পূজা ও আবির। পূজা বলে, প্রমাণ আমার হাতে এসে গেছে মিস্টার সোমনাথ মুখার্জি, এবারে তোমার মুখোশ খুলে তোমাকে তোমার অন্যায়ের শাস্তি দেওয়ার পালা। পূজা জুভেনাইল হোমের সুপারকে বলে, স্যার আপনি এক্ষুনি যেটা বললেন কোর্টে দাঁড়িয়ে বলতে পারবেন? তখন সুপার বলে, আমার মহারাজকে নির্দোষ প্রমাণ করতে আমি সব পারবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে জুভেনাইল হোমে গিয়ে পূজা যেন সোমনাথের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে মহারাজকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।